গত সতেরো জুন কমলপুর মহকুমা ছোট সুরমা গ্রামের বারাদ্রোণ এলাকার আশীষ দাস নিহত হয়। এই ঘটনায় কমলপুর থানার পুলিশ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে পাঁচ জনকে গ্রেপ্তার করে। ধৃতরা হল আরকেআই ইটভাটার মালিক সৌভিক দাস, গাড়ি চালক কাজল দাস, টনি দে, আপন ভূমিজ এবং সন্তোষ কর। ধৃত অভিযুক্ত এই পাঁচজনকে বৃহস্পতিবার দ্বিতীয় দফার পুলিশ রিমান্ড শেষে আদালতে সোপর্দ করা হয়। আদালত অভিযুক্তদের চোদ্দ দিনের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সেই মতো আগামী নয় জুলাই এই পাঁচজনকে পুনরায় আদালতে সোপর্দ করা হবে। এদিকে মঙ্গলবার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে ধৃত আরকেআই ইটভাটার ম্যানেজার প্রশান্ত দাস ওরফে বাপি এবং এই মামলায় নাটকীয়ভাবে জড়িত সন্দেহে ধৃত বিরাশি মাইলে প্রাণেশ বণিককে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হয়। বিচারক তাদের তিন দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। সেই মতো আগামী আঠাশ জুন এই দুজনকে পুনরায় আদালতে তোলা হবে। এদিকে আশীষ দাস হত্যা মামলার কেস ডায়েরি জমা দেওয়ার জন্য কমলপুর থানা কর্তৃপক্ষকে নির্দেশ দেয় আদালত। সেই মতো বৃহস্পতিবার কমলপুর থানা কর্তৃপক্ষ আদালতে কেস ডায়েরি দাখিল করে। এসডিজেএম আদালতের এপিপি শ্যামল কান্তি পালি সংবাদ জানান।
হত্যাকাণ্ডে আজ প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাস ওরফে বাপিকে তোলা হয় এবং তোলার পর মাননীয় বিচার বিভাগীয় মহকুমা বিচার আদালত উনি তাদেরকে তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং বাকি যে পাঁচজন আসামি তাদের আগে পুলিশ রিমান্ড নেওয়া হয়েছিল, আজকে তাদেরকেও পুলিশ রিমান্ডের পর আজকে মাননীয় আদালতে তোলা হলে তাদেরকে চোদ্দ দিনের জেল কাস্টডিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয় এবং তাদেরকে আগামী নয় তারিখ সেখানে পুনরায় আদালতে তোলা হবে এবং যাদের পুলিশ কাস্টডি অ্যালাউ করা হয়েছিল তাদেরকে আগামী আঠাশ তারিখ মাননীয় আদালতে তোলার নির্দেশ দেওয়া হয়েছে।
এদিকে জানা গেছে, পুলিশ ইটভাটার ম্যানেজার প্রশান্ত ওরফে বাপিকে জেরা করে আরও একজনের নাম পেয়েছে। তার পদবি না জানা গেলেও এই ব্যক্তি মনোজ কাক্য হিসেবেই পরিচিত। পুলিশের তালিকায় তার নাম রয়েছে। তাকে জালে তুলতে অভিযান চালিয়েছে কমলপুর থানার police. Bureau report, R E news.